হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি কর্পোরেট টেকনোলজিতে, আর আমার সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাকিব ভাইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে Epson প্রিন্টারের উপর ধামাকা একটা স্পেশাল ডিসকাউন্টের ঘোষণা দিয়ে দিব। সাকিব ভাই আপনাদেরকে জানাবে যে কোন প্রিন্টারটার উপরে আপনাদেরকে কেমন ডিসকাউন্ট দিচ্ছে। দুই হাজার সাকিব ভাই বললো যে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের কাছে যেই চারটা প্রিন্টার রয়েছে, চারটা প্রিন্টারই কিন্তু খুবই জনপ্রিয় এবং কি বহুল প্রচলিত প্রিন্টার। একটা হচ্ছে Epson L one three zero, EcoTank L eight zero five zero, EcoTank L বত্রিশ পঞ্চাশ, বত্রিশ দশ। সো এই প্রিন্টারগুলা দিয়ে কোনটা দিয়ে কিভাবে কাজ করা যায়, কোনটা কার জন্য প্রয়োজন এবং অফার প্রাইস ডিটেলস সব কিছুই কিন্তু আমি সাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো। তো সাকিব ভাই, আপনি যদি আমাদের ভিউয়ারদেরকে আপনি বলেন যে একটা স্পেশাল অফার দিচ্ছেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে, আমরা জানি যে সবসময় কিন্তু কর্পোরেট টেকনোলজি থেকে ভিউয়াররা অফার প্রাইসে প্রোডাক্ট কিনতে পারে এবং কি স্যাটিসফ্যাকশন হয়ে থাকে যে মানে সন্তুষ্টজনকভাবে কম প্রাইসে প্রোডাক্ট পেয়ে থাকে।
জি
সো আজকে যদি আমাদেরকে একটা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনি বলেন যে ধামাকা একটা অফার দিবেন, এই বিষয়টা যদি আমাদের ভিউয়ারদেরকে জানিয়ে দিতেন।
জি আসসালামু আলাইকুম। শুরুতে ধন্যবাদ জানাচ্ছি সাদাত ভাই এবং আমাদের ওভারপ্রিন্টের সকল ভিউয়ার্সদেরকে। তো আমরা আজকে বাংলাদেশ মার্কেটের জনপ্রিয় যে চারটি মডেল রয়েছে, যেগুলো সবচেয়ে বেশি ইউজ করে কাস্টমাররা, কমার্শিয়ালি হোক বা অফিসিয়ালি হোক, এই চারটা মডেলের একটি আমরা স্পেশাল প্রাইস দিব এবং প্রত্যেকটা মডেল সম্পর্কে কাস্টমারের ধারণা দিব। তো শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি single function Epson L one three zero. এই প্রিন্টারটি কিন্তু বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় সিঙ্গেল ফাংশন প্রিন্টার, কেননা এই প্রিন্টারের সাহায্যে ছবি প্রিন্টের কাজ করা হয়, ডকুমেন্ট প্রিন্টের কাজ করা হয়, তাছাড়াও যারা সাবলিমেশন করে তারাও কিন্তু এই প্রিন্টার দিয়ে কাজ করে।
জি, সাবলিমেশনের জন্য মনে হয় যে ম্যাক্সিমামই এই প্রিন্টারটা ব্যবহার করে।
জি, এই প্রিন্টারটা ব্যবহার করে। তো এল একশো তিরিশের কিন্তু মানে প্রোডাক্টের যেহেতু বর্তমানে বাজারে দাম কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রোডাক্টের অনেক ক্রাইসিস রয়েছে অনেকগুলো মডেলেরই।
জি,
তো আমাদের স্টক রয়েছে, আমরা এখন একটি স্পেশাল অফার প্রাইস আপনাদেরকে দিব। এল ওয়ান থ্রি জিরো কিন্তু আমরা লাস্ট দুই এক মাসেও প্রায় চোদ্দো হাজার পাঁচশো পনেরো হাজার পর্যন্ত সেল করেছি। তো বর্তমানে এটি আমাদের থেকে নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে,
আর তারপর আমি দেখিয়ে দিচ্ছি সিঙ্গেল ফাংশনের মধ্যে সিক্স কালার, যেটা হচ্ছে আপনার ফটো প্রিন্টার হিসাবে যারা ফটো প্রিন্ট করে বা পিভিসি আইডি কার্ড প্রিন্টের জন্য নিতে চায়, অর্থাৎ যারা Epson L eight zero five ব্যবহার করেছে, এইট জিরো ফাইভেরই যে আপডেট ভার্সন আপনারা জানেন Epson L eight zero five zero, Epson L eight zero five জিরোতে কিন্তু আমরা বিশাল একটা ছাড় দিব আপনাদেরকে। তো এইট জিরো ফাইভ জিরো আমরা লাস্ট কিছুদিন থেকে সেল করেছি চৌত্রিশ হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ হাজার। তো বর্তমানে আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা এটি দিব মাত্র তেত্রিশ হাজার টাকায়। জি, মাত্র তেত্রিশ হাজার টাকা থাকবে Epson L eight zero five zero.
তেত্রিশ হাজার টাকায়।
তো এটার ফিচার সম্পর্কে তো আসলে বলার কিছু নাই। এটাতে আপনার সিক্স কালার প্রিন্টার, যেহেতু ছয়টা কালি থাকবে, black, cyan, magenta, yellow, light cyan, light magenta. আর এটাতে ওয়াইফাই থাকবে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে। আর এটার একটা আকর্ষণীয় ফিচার হচ্ছে এটাতে পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে পারবে, ফটো প্রিন্ট করতে পারবে, ফটো প্রিন্টের জন্য বেস্ট প্রিন্টার।
পিভিসি এবং কি ফটো প্রিন্টের জন্য কিন্তু বেস্ট একটা প্রিন্টার।
আর তারপর আমি দেখিয়ে দিব আরও দুটি জনপ্রিয় model, Epson L three two one zero, অর্থাৎ ইপসন এল বত্রিশ দশ। আপনারা জানেন এল একশো তিরিশের পরে কিন্তু সবচেয়ে পপুলার মডেল হচ্ছে ইপসন এল বত্রিশ দশ। এই মডেলটা কিন্তু মাল্টি ফাংশনের মধ্যে স্টার্টিং মডেল। তো এর ফিচার হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান, এই তিনটা কাজই হবে। আর এটাতে আপনার সাদা কালো করতে পারবে, রঙিনও করতে পারবে, অ্যাজ ইউজুয়াল যেভাবে করে। তো এল বত্রিশ দশ বর্তমান মার্কেটে খুবই ক্রাইসিস এই মুহূর্তে। তো আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত এটা আপনারা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। তবে এটা এই মুহূর্তের জন্য সবচেয়ে বেস্ট প্রাইস, কারণ মার্কেটে প্রায় এটা সতেরো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার টাকা সেল হচ্ছে বর্তমানে।
জি, তাহলে ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি, এটা আমাদের স্টক থাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। আর তারপর আমি দেখিয়ে দিব Epson L three two five zero. Three two five zero হচ্ছে থ্রি টু ওয়ান জিরোরই আপডেট ভার্সন, এটাতে আপনারা ওয়াইফাই পেয়ে যাবেন। আর এই দুইটা প্রিন্টারের মধ্যে দুইটা ডিফারেন্স আছে। থ্রি টু ওয়ান জিরোতে আপনার ওয়াইফাই নেই, থ্রি টু ফাইভ জিরোতে ওয়াইফাই আছে। Three two one zero scanning resolution বারোশো ইন্টু চব্বিশশো এবং থ্রি টু ফাইভ জিরো হচ্ছে আপনার চব্বিশশো ইন্টু চব্বিশশো। তো সেক্ষেত্রে কিন্তু থ্রি টু ফাইভ জিরো অনেকেই নিয়ে থাকে। তো এটা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে কমান্ড করতে পারবে, এই হচ্ছে মূলত পার্থক্য।
জি,
থ্রি টু ফাইভ জিরো অর্থাৎ বত্রিশ পঞ্চাশ যেটা, এই প্রিন্টারটি বর্তমান বাজারেও একই অবস্থা, এটারও কিন্তু অনেক ক্রাইসিস। তো এটা আমরা লাস্ট সেল করেছিলাম বাইশ হাজার পাঁচশো করে। তো বর্তমানে আমাদের স্টক থাকা পর্যন্ত আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা পেয়ে যাবে Epson ইকোট্যাঙ্ক এল বত্রিশ পঞ্চাশ যেটা।
জি, Epson L three two five zero. তবে এগুলো হচ্ছে স্টক থাকা পর্যন্ত, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
জি সাকিব ভাই, আপনি তো প্রিন্টার সম্পর্কে একটা স্পেশাল ডিসকাউন্ট আমাদের ভিউয়ারদেরকে জানিয়ে দিলেন। সো প্রিন্টার ব্যবহার করতে গিয়ে অনেকে কিন্তু একটা কালির কিনতে গিয়ে একটু সমস্যায় পড়ে যায়, অরিজিনাল কালির ব্যাপারে অনেকে আছে অরিজিনাল কালি বেশি খরচ পড়ে যায় বিধায় কিনতে চায় না।
জি
অনেকে মাস্টার কপি কালি নামে খুবই বাজে কালি কিনে যেটা প্রিন্টারের ক্ষতি করে। সো আপনার এখানে আমরা কিছু কালি দেখতে পাচ্ছি, আপনি যদি কালি সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দিতেন।
জি জি আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে আবারও। তো আমরা কালির যে বিষয়টা, আমরা কাস্টমারকে কিন্তু সবসময় সাজেস্ট করে থাকি অরিজিনাল কালি ইউজ করার জন্য, এটা সবসময় আমরা সাজেস্ট করি। তবে অনেকে আছে যারা অরিজিনাল কালি ইউজ করতে পারে না, কস্ট কাটিং করার জন্য অনেকে কিন্তু ভালো কোয়ালিটির কালি খোঁজে। তো আপনারা জানেন বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি চলে এলো স্প্ল্যাশ জেট। তো স্প্ল্যাশ জেটের যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্প্ল্যাশ জেটের সিক্স সিক্স ফোর, এই কালিটা কিন্তু আপনারা এল ওয়ান থ্রি জিরোতে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিন্ট কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না এবং আপনাদের কোয়ালিটি থেকে শুরু করে এবং আপনার প্রাইজিংও প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা সাশ্রয়ী করতে পারবেন। তো স্প্ল্যাশ জেট সিক্স সিক্স ফোর এটা কিন্তু এল ওয়ান থ্রি জিরোর জন্য। আর তারপর দেখতে পাচ্ছেন স্প্ল্যাশ জেটের জিরো ফাইভ সেভেন, এখানে কিন্তু black, cyan, magenta, yellow, light cyan, light magenta, এই কালিটা আপনারা Epson L eight zero five জিরোতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা দিয়েও কিন্তু আপনারা একেবারে হাই কোয়ালিটির ফটো প্রিন্ট, ডকুমেন্ট প্রিন্ট এবং পিভিসি কার্ড প্রিন্টও কিন্তু এই কালির সাহায্যে করতে পারবেন, যেটা অরিজিনাল বিকল্প কোনো কালিতে হয় না, একমাত্র স্প্ল্যাশ জেট হয়, এবং এটা হচ্ছে আমরা পরীক্ষিত, আমরা নিজেরাই এটা দেখেছি। তো এই ক্ষেত্রেও আপনাদের সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত খরচটা কমে যাবে। আর তারপর এখানে দেখে দিচ্ছি স্প্ল্যাশ জেটে জিরো জিরো থ্রি। তো জিরো জিরো থ্রি এর ক্ষেত্রেও সেম, আপনারা Epson L three two one zero, three two five zero, three one one zero অর্থাৎ একত্রিশ দশ, বান্ন নব্বই সকল মডেলে জিরো জিরো থ্রি কোড যে প্রিন্টারে সাপোর্ট করে সবগুলোতে কিন্তু স্প্ল্যাশ জেটের এই কালিটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রিন্ট কোয়ালিটি হবে দুর্দান্ত এবং প্রিন্ট খরচ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে।
জি সাকিব ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা প্রিন্টারের প্রিন্টার সম্পর্কে একটা স্পেশাল ডিসকাউন্ট আমাদের ভিউয়ারদেরকে জানাতে পারলাম। সো আপনাদের অফিসের অ্যাড্রেসটা এবং কি কীভাবে ভিউয়াররা সহজে আপনাদেরকে পারচেস করতে পারবে বিষয়টা যদি একটু বলে দিতেন।
জি আচ্ছা, আমি শুরুতে আমাদের অফিসের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। আর আমাদের আরও একটি অফিস রয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে আপনার সিঙ্গার বিল্ডিংয়ের তিনতলায়। এটা আমরা চট্টগ্রাম ব্রাঞ্চের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সেলস টিম, ঢাকার সেলস টিম এবং চট্টগ্রামে আমাদের ব্রাঞ্চের যে নাম্বারগুলো সব কিছুই আমরা দিয়ে রাখবো এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কও আপনারা চেক করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
আর ভাই, আপনাদের হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কিনা?
আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোভাইড করি। আপনারা জানেন বাংলাদেশের যে কোনো জেলা কিংবা উপজেলা পর্যায়ে, এটা কিন্তু অনেকে উপজেলা পর্যায়ে ডেলিভারিটা প্রোভাইড করতে পারে না। আমরা কিন্তু সরাসরি আপনাদের একদম স্পটে আপনাদের দোকান বা অফিসে কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারি। আপনাদের কালি লাগুক, প্রিন্টার লাগুক, এই রিলেটেড যে কোনো সামগ্রী লাগুক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিব।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।